জলমগ্ন পাতুলিয়া সরকারি আবাসন, সমস্যায় কয়েক হাজার মানুষ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
প্রতি বছর ভারী বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে পাতুলিয়া সরকারি আবাসন চত্বর। বারংবার সংশ্লিষ্ট আবাসন দপ্তরে জানিয়েও হয়নি কোনো কাজ বলে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ। সরকারি আবাসনে থাকা পরিবারের সদস্যদের গিয়ে উঠতে হয় ত্রাণ শিবিরে, কিন্তু বহু মানুষ নিজেদের পরিবারের অসুস্থ সদস্যদের নিয়ে থাকতে বাধ্য হন আবাসনেই। যে কারণেই ঘটে গিয়েছে এর আগে বেশ কয়েকটি দুর্ঘটনা, এমনকি ঘটেছে একই পরিবারের তিনজনের মৃত্যুর ঘটনাও। আবাসন কমিটির সদস্যরা নিজেদের তরফ থেকে অর্থ সংগ্রহ করে একটি বাঁধ দিলেও আরও বেশ কয়েকটি জায়গায় বাঁধ না দিতে পারায় পাতুলিয়া সরকারি আবাসনের আশেপাশের অঞ্চল থেকেও জল ঢুকে জলমগ্ন হচ্ছে গোটা আবাসন চত্বর। এমন পরিস্থিতিতে সমস্যার সমাধান না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে তারা যেতে বাধ্য হবেন বলে জানান পাতুলিয়া সরকারি আবাসনের বাসিন্দারা।
আপনাদের প্রতিবাদটা কি প্রতিবাদ আছে?
আমাদের প্রতিবাদ এটা আছে, দেখুন এখানে তো সাড়ে তিন লাখ চার লাখ টাকার কাছাকাছি বাঁধ নিয়ন্ত্রণ করা হয়েছে।
এটা কারা করলো?
এটা আমাদের এখানকার যে দায়িত্বে আছে আশিস চক্রবর্তী, উনি করিয়েছে, কিন্তু তারপরেও কোনো বি কিছু সুরাহা হয়নি। প্রতি বছরই এরকম হয়, আমরা সব জায়গার থেকে বঞ্চিত রয়েছি। ঘরের ভেতরে হাঁটু অবধি জল, সব থেকে তো ভয় লাগে জল হলে, মানে ইলেকট্রিকের প্রবলেম হয়। এর আগে একটা যেটা দুর্ঘটনা ঘটেছিল, যেটা আপনারা সবাই জানেন। তো এরপরে আমাদের আশেপাশে যে আবাসনগুলো আছে সব কটাতে কাজ হয়, খালি আমাদের এই পাতুলিয়া আবাসনটাতে কোনো দিনও কাজ হয় না। কেন হয় না? এরপরে যদি না হয় কাজ, এরপরে কিন্তু আমরা দপ্তর কিন্তু আমরা আন্দোলনে গিয়ে দাঁড়াবো, কর্মসূচি সব কিছু হাউজিং থেকে আমরা আবাসন থেকে কোনো বি কিছু আমরা বাদ রাখিনি, সমস্ত কিছু করেছি।
আবাসন দপ্তরে চিঠিপত্র সব দিয়েছেন আপনি?
তারপরে আমাদের এই আবাসনটা সবসময় খালি বঞ্চিত থাকে কেন, কিসের জন্য? আমরা কি কোনো সব কিছুর থেকে বঞ্চিত থাকবো? প্রতি বছর জল এলে এরকম, তাও তো আমাদের এখানে দায়িত্বে যে আছে উনি নিজের থেকে অনেক করে, প্রচুর করে, তারপরেও এরকম হয়, কি করতে পারি আমরা?
কি অ- কি কি অসুবিধে হয় মোটামুটি?
ভালোই অসুবিধা। আপনারা ঘরের ভেতরে চলেন গিয়ে দেখেন এক হাঁটু জল, ঘরে বাচ্চা আছে, সব আছে, পড়াশোনা, স্কুল আছে, সমস্ত কিছু, রান্না বান্না খাওয়া দাওয়া সবই তো হয়। ঘরের ভেতরে যদি জল থাকে, বাইরে জল থাকে, তাহলে অসুবিধাটা কেমন দাদা আপনারা তো ভালো করেই জানেন।
বলছি এইটা তো না পৌরসভা না পঞ্চায়েত, কোনো তা সে আপনারা আপনারা লোকসভা বিধানসভায় ভোট দেন।
হ্যাঁ, কোনো কিছু কিন্তু আমাদের কাছ থেকে ভোট নেয়, লোকসভারও ভোট হচ্ছে, বিধানসভার হচ্ছে, দুটোরই ভোট দিচ্ছি আমরা, দুটোরই ভোট দিচ্ছি আমরা,
আপার লেভেলের নেতাদেরকে জানিয়েছেন, এমএলএ স্যার?
সব কিছু জানানো আছে, তাতে আমাদের কোনো কিছু হয় না। এবার আমরা ইয়ে কর্মসূচি হিসাবে আমরা ঘেরাও করবো আমাদের আবাসিকের লোকরা গিয়ে সবাই। এরকম করে হয় নাকি?
দীর্ঘদিন জলের দীর্ঘদিনের জলের কষ্টে আমরা
দীর্ঘদিনের এই সমস্যা, একদিনের সমস্যা, এখানটাতে কোনো কাজ হচ্ছে না।
একটু বৃষ্টিতে জল হয়ে যাচ্ছে।
নিজের থেকে যা তিন সাড়ে তিন চার লাখ টাকাতে কাজ করলো, তাতেও তো ওই কোনো কিছু হলো না। এরকম করলে তো হয় না। না, আমরা তো ভোট দিচ্ছি লোকসভা বিধানসভা সব কিছুতে, পিঠে করে আমাদের এলাকার ছেলেরা সমস্ত কিছু পেটে নিয়ে গিয়ে বস্তা দিচ্ছে, সমস্ত সব নিজের কাছ থেকে
বস্তা দেওয়া হচ্ছে, বাদে বস্তা টস্তা দেওয়া হচ্ছে, তারপরে
কোথায় দিচ্ছে?
বাধা দিচ্ছে। বাধা গিয়ে দেখেন চলেন, আপনি ঘরের ভেতরে গিয়ে গিয়ে দাদা দেখেন না কি অবস্থা ঘরের ভেতরে।
বাদে দিচ্ছে আমাদের এখানকার ছেলেরা।
বাঁধের
আপনার নাম?
বাড়ের বাজার পরিস্থিতি ততদিন ঠিক ছিল, তারপরে যে জল ঢোকার পর যে কাছেই আবার।
এই সমস্যাটা সমাধান করতে আমাদের সব বলা হয়েছে। এবার ওনারা যদি না ঠিকঠাক করে সমস্যাটা, এই যে সব জায়গায় সব দেওয়া হয়েছে, চিঠিপত্র সব দেওয়া হয়েছে, এবার ওনারা কাজটা করলে তবেই সমাধানটা হবে। কাজটা তো করতে হবে।
প্রত্যেকের ঘরে ঘরে তো জল ঢুকে,
প্রত্যেকের ঘরে ঘরে জল, প্রচুর জল, হাঁটু অবধি জল, প্রত্যেকের ঘরে জল।
প্রচুর জল না, হাঁটু অব্দি জল, হাঁটু অব্দি জল।
আর শুধু ঘরে লাইনে তো, আর গলির মধ্যে তো আরও বেশি জল। এত জলে মানুষের তো আসা যাওয়া সব কিছু সমস্যা তো
তারপরে ইলেকট্রিকের সমস্যা, তারপরে
ওটা তো রয়েছেই।
অবশ্যই
সাপ আছে বা
ইলেকট্রিকের সমস্যা,
অবশ্যই। রাত্রি হলে অন্ধকারে তো আরও বেশি
হ্যাঁ,
আমাদের খুব ভয়ের মধ্যে কাটায় দিনটা।
সমস্যা হয়, তাই না? এই এই জল তো আর অল্প না, প্রচুর জল।
কি আপনাদের মানে কি চাইছেন আপনি প্রশাসনের?
আমরা এটা সুরাহা চাইছি, সুরাহা চাইছি আমরা ব্যবস্থা
আমরা চাইছি এটা সুরাহা হোক, খুব তাড়াতাড়ি হোক সেটা।
এটা কোনো ব্যবস্থা করা হোক তাড়াতাড়ি।
এটা তো দীর্ঘদিন ধরে চলছে, আমরা চাইছি এবার একটু তাড়াতাড়ি ব্যবস্থাটা হোক।
আপনার।
করবো। সাড়ে তিন হাজার এরকম লোক নিয়ে যাবো, গিয়ে আমরা এবার আমরাও ঘেরাও করবো। কিছু করার নেই, কেন আমরা কেন বঞ্চিত থাকবো এটা থেকে? আমরা কেন বঞ্চিত থাকবো? আমরা কিছুই পাচ্ছি না, কিছুই না। সারা বছর এরকম, কিন্তু ভোট তো আমাদের কাছ থেকে নিয়ে নিচ্ছে। ভোটের সময় লোক লোকসভা বিধানসভার ভোট সবই নিয়ে নিচ্ছে আমাদের থেকে। আমরা পুরো জলনজাই হয়ে গেছে জলের জন্য। আর এখানে এর বাড়ি তার বাড়ি, ঘরে থাকবো কি করে? তারপর কি আবার এর এর এরপরে কি মানুষ যখন মরে যাবে তখন সুরাহা হবে নাকি? মানুষ তো এগুলো তো এরকম করে হয় না, না প্রতিটা বছর। তাও আশিসে দিয়েতে এতটা, তবু একটু ইয়ে না আরো আমরা গলা অব্দি চলেন আইগুলা
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.